আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে দেখবেন, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোমে বসবাস করি। আজকে ১ মে, সকল কর্মজীবী শ্রমিকদের আমার পেজ বা আমার ইউটিউব চ্যানেল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকে কথা বলবো VFS global নিয়ে, ভালো কিছু আপডেট আছে এবং আপডেটটা সবাই দিতেছে, আমিও কিছু আপডেট দিই আপনাদের, সেটা আজকে ব্লগে বলবো। আর কথা বলবো হলো ২০২৩ সালে ডিসেম্বরে যারা আবেদন করছেন তাদের জন্য একটা ভালো নিউজ আছে। ডিসেম্বরে যারা আবেদন করছিলেন তাদের জন্য। আর কথা বলবো হলো ২০২৪ সালে যারা আবেদন করছেন তাদের নলস্তা কিছু তো বের হয়েছে, আবার কিছু গন্ডগোল হয়েছে, তা আবার কবে থেকে শুরু হবে? VFS গ্লোবালে আপনারা যারা সঠিক নলস্তা জমা দিয়েছেন তাদের তো এরকম একটা কমিউনিকেশন আসছে যে অ্যাপয়েন্টমেন্ট আপনি করছে, দেওয়া হয়েছে, এবং ওই অ্যাপয়েন্টমেন্টে আপনি জুন মাস হোক, জুলাই মাস হোক, যে কোনো মাস হোক, আপনার নলস্তার আর ডেট যাবে না, আপনি জমা দিলেই সাথে সাথে ভিসা পাবেন। এবং মনে রাখবেন আপনার পাসপোর্ট যেন ১৮ মাস মেয়াদ থাকে, কারণ এই মেয়াদের জন্য আপনি বিপদে পড়বেন। আর একটা জিনিস, আর যারা দুই নাম্বার জাল বা ফেক কাগজ জমা দিবেন তাদের এরকম একটা কমিউনিকেশন আসবে, আপনার ইমেল আসবে, সেইটা আপনি কখনোই ভিসা পাবেন না, জাল, সোজা কথা। এরকম কমিউনিকেশন যাদের আসবে তারা VFS global ইটালির সাথে যোগাযোগ করে আপনার নলস্তার কোনো ই পায় নাই, মানে যে প্রোটোকল নাম্বার দিয়েছেন বা নলস্তার নাম্বার দিয়েছেন এটার সাথে অরিজিনালের কোনো মিল নাই। তো আপনারা এখন থেকে যারা টাকা পয়সা, আমিও যদি হই বলি যে নলস্তা উঠছে কারো, টাকা লেনদেন করবেন না যে পর্যন্ত VFS global থেকে অ্যাপয়েন্টমেন্ট আপনি না পাবেন, মানে তারা কন্ট্রোল কইরা আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য না ডাকবো, টাকা পয়সা লেনদেন করবেন না। এবং এরকম টাকা পয়সা লেনদেন কইরা গতকাল আমি একটা দুইটা ব্লগ দেখলাম, বাংলাদেশ সময় একটা দুপুরে একটা রাতে, কার ব্যাপারী নামে দেখলাম ইটালির নাপোলির একজনরে হোয়াইট ওয়াশ করলো, সে মানুষের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে আত্মসাৎ করছে। এখন তার কাছে যান, যাইয়া কান্দাকাটি করেন, তাছাড়া কিছু উপায় নাই। কিন্তু আমি অনেক আগেই বলছিলাম, যারা অনলাইনে কাপাকাপি করে আগে যাচাই বাছাই ছাড়া আপনারা টাকা লেনদেন কইরেন না। আর VFS global নিয়ে ভালো আপডেট হলো, এখন থেকে যারা আপনারা জমা দিবেন, এই যে অ্যাপয়েন্টমেন্ট আসবে অতি দ্রুত ২০ থেকে ২৫ দিন এবং এক মাসের ভিতরে আপনারা ভিসা পাবেন, এই ভিসা পাবেনই। এবং পুরাতন যারা আছেন জুন, জুলাই, আগস্ট, তাদের খুব শীঘ্রই মানে আগামী এক মাসের ভিতরে আপনাদের পাসপোর্ট ফেরত পাবেন। এবং সারা বছর পুরা ২০২৩ সালের সারা বছর যারা পাসপোর্ট দিচ্ছেন, যাদের নলসা জাল ফেক যাই থাকুক, আপনাদের পাসপোর্ট ফেরত পাবেন। আপনাদের লিস্ট বের হবে যে কোন দিন কে এই পাসপোর্টটা নেওয়ার জন্য এবং আপনার মোবাইলও আসবে, আপনার সাথে সরাসরি যোগাযোগও করতে পারে। যদি সরাসরি যোগাযোগ নাও করে তবে একটা মেল আসবে আপনি যে ইমেল দিছেন। তো এইটা হলো বড় কথা। আর 2023 সালে ডিসেম্বরে যারা আপনারা আবেদন করছিলেন ইটালিতে স্পন্সর, ডোমেস্টিক এবং এগ্রিকালচার, এগ্রিকালচার তো নর্মাল কোটা শেষ, বর্ধিত কোটার কিছু কোটা আছে এখনো, এবং সেই কোটার আন্ডারে আগামীকাল মানে কালকে 2 তারিখ, মে মাসের 2 তারিখ, কালকে থেকে ডিসেম্বরে যারা আবেদন করছেন তাদের স্পন্সর এবং ডোমেস্টিক কিছু এবং এগ্রিকালচার নুলস্তা দেওয়া শুরু হবে এবং এইটা চলমান থাকবে এই মাস পুরাটাই। আর 2024 সালের বড় আপডেট হলো, যারা আপনারা নুলস্তা পাইছেন বাংলাদেশিরা, তাদের তো আবার কমিউনিকেশন আসছে, প্যাকের মাধ্যমে একটা মেল আসছে যে আলেজ্য দেওয়া হোক বা দূর সার্টিফিকেট পুরাতন দেওয়া হয়েছে নতুন করে আবার দেওয়া হোক, তারা চেষ্টা করবেন ওইটা, মানে এখানে যারা আছে তারা এগুলা তো ব্যবস্থা করবোই, চেষ্টা করবো। আর না যারা না পারবো তাদের তো অবশ্যই নুলস্তা বাদ হয়ে যাবে। আর যেটা বড় কথা হলো, এই 2024 সালের নুলস্তা কবে থেকে দিবে? মে মাস যতটুকু শুনছি মে মাসের 15 তারিখের পর থেকে কিছু কিছু দেওয়া শুরু হইব, এমন না ঢালাওভাবে দেওয়া শুরু হবে, কিছু কিছু দেওয়া শুরু হবে এবং এটা চলমান থাকবে। আর একটা শেষ কথা, ইটালিতে এই যে আগামীকাল থেকে চেষ্টা করলে সারা বছরই ফ্লুসিতে আবেদন করা যাবে। হ্যাঁ, উঠার সম্ভাবনা থাকবে 50-50, এমন না যে জমা দিলেই উঠতে পারে, তবে উঠার সম্ভাবনা থাকবে 50-50। এবং এগ্রিকালচারে যারা জমা দিবেন তারা সবসময় ভালো করে যায় না, নিজের কাছের মানুষ তার দুধ সার্টিফিকেটটা মানে ইমসে থেকে সে নিচে কিনা এবং আপনার আলেজ্য ঠিক মতো দিছে কিনা এবং বাৎসরিক কৃতিত্ব তার ঠিক আছে কিনা। যদি এই তিনটা জিনিস থাকে, আপনি বৎসরের যে কোনো দিন আবেদন করে আপনি 50-50 চান্স থাকবো যে আপনার নুলস্তা ওঠার সম্ভাবনা, ওই ক্লিক ডেটস চেয়ে বেশি সম্ভাবনা থাকবো। এই মুহূর্তে যারা সব কিছু ঠিক আছে জমা দিয়ে আবেদন করা। যদি এর চেয়ে বেশি কিছু জানতে হয় আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আমি আরও ভালো যদি আপনি জানতে চান। যারা এখন আবেদন করবেন, যারা এই 2024 সালে আবেদন করেন নাই কিন্তু করার ইচ্ছা আছে, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। মে দিবসের আবারও শুভেচ্ছা সকল শ্রমিক এবং বাংলাদেশি মেহনতি মানুষের। আসসালামু আলাইকুম।